Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজকে আমি তোমাদেরকে এমন একটি প্রজেক্ট শেখাবো যেটি অনেক মজার এবং ঘূর্ণন প্রজেক্ট, যার নাম হচ্ছে ওয়ার্লি টুওর্লি ফ্যান। এই প্রজেক্টে তোমরা শিখতে পারবে কিভাবে একটি মোটর রোটেশন করে থাকে বা ঘুরে থাকে, কিভাবে একটি সুইচ কাজ করে এবং তোমরা ফ্যানের কনসেপ্ট সম্পর্কে জানতে পারবে, মোটর স্পিনের কনসেপ্ট সম্পর্কে জানতে পারবে এবং ইলেকট্রিসিটি কিভাবে মোশনের মাধ্যমে তৈরি হয় আর ক্রিয়েটিভিটি এবং টেকনোলজি মিলে কিভাবে একটি সায়েন্স প্রজেক্ট তৈরি করা যায় সে সম্পর্কে তোমরা জানবে। সো ওয়ার্লি টুওর্লি ফ্যান এমন একটি প্রজেক্ট যেখানে একটি ছোট মোটর একটি পাখাকে বা ফ্যানকে স্পিন করতে সাহায্য করে একটি সুইচের মাধ্যমে, আর যখন সেই সুইচটা প্রেস করা হয় তখনই ফ্যানটি চালু হয়ে যায় এবং ঘুরতে থাকে। এই প্রজেক্টের জন্য আমাদের প্রয়োজন battery, কপার tape, DC motor, fan blade এবং সুইচ। সো ব্যাটারি হচ্ছে পাওয়ার সোর্স, কপার টেপ দিয়ে ইলেকট্রিসিটি ফ্লো করবে, মোটর ফ্যানকে ঘুরতে সাহায্য করবে, সুইচ বা বাটন দিয়ে ইলেকট্রিসিটিকে কন্ট্রোল করা হবে। এখানে দেখতে পাচ্ছ সার্কিট কানেকশন দেওয়া আছে, ব্যাটারি, মোটর এবং সুইচ বা বাটন। সো ব্যাটারি থেকে মোটরে গিয়েছে এবং মোটর থেকে আবার ব্যাটারি নেগেটিভে প্রবেশ করেছে। সো ব্যাটারির পজিটিভ থেকে মোটরের পজিটিভে গিয়েছে এবং মোটরের নেগেটিভ থেকে ব্যাটারি নেগেটিভে কানেকশন হয়েছে। সো এর মধ্যে একটি সুইচ বাটন সংযুক্ত করা হয়েছে ইলেকট্রিসিটিকে ফ্লো করার জন্য। সো যখন পুশ বাটন সুইচে চাপ প্রয়োগ করা হবে তখন সার্কিট কমপ্লিট হবে এবং ইলেকট্রিসিটি ফ্লো হবে। আবার যখন সুইচটাকে রিলিজ করা হবে তখন সার্কিটটি ইনকমপ্লিট থাকবে এবং মোটর কাজ করা বন্ধ করে দিবে।
যখন সুইচ বা বাটনটি প্রেস করা হবে তখন মোটরটি ঘুরতে শুরু করবে। যখন আমি বাটনটি ছেড়ে দিব তখন মোটরটি কিন্তু বন্ধ হয়ে যাবে। চলো আবার দেখি।
এই ফান প্রজেক্টের মাধ্যমে কিন্তু আরও অনেক কিছু বানানো সম্ভব হয়ে থাকে। চলো জেনে নিই সেগুলো কি। রেইনবো ব্রিজ ব্লেড, এই প্রজেক্টের মাধ্যমে ফ্যানের মধ্যে রেইনবো কালার বা এমন আমরা ফ্যান ব্লেড ইউজ করতে পারি যেখানে 7টি পাখা রয়েছে এবং 7টি কালার দিয়ে তোমরা এই প্রজেক্টটি করতে পারো, যেখানে রেইনবো লাইটটি শো করবে। তারপর বি স্পিনার একটি প্রজেক্ট করতে পারো যেখানে মৌমাছির পাখা তৈরি করতে পারো। আরেকটি অটোমেটিক প্রজেক্ট করতে পারো সেন্সর ইউজ করে, যেটি অটোমেটিকভাবে ফ্যানকে অন করে দেয়। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।